নমস্কার, কেমন আছেন সকলে? নিশ্চয়ই শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় ভালো আছেন। প্রত্যেকে ভালো থাকুন। ভালো না থাকলে, ভালো মনটা না রাখলে খারাপ সময়, অশুভ সময় বা সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট এসব তো থাকবেই। মনটাকে যদি চাঙ্গা রাখেন, চেষ্টা করবেন চাঙ্গা রাখতে। আমি বলছি, অনেকে হয়তো বিরুদ্ধে কথা বলবেন, আমি পজিটিভ কথা বলি। পজিটিভভাবে থাকলে আপনার পজিটিভ জিনিসটা আপনার কাছে আসতে সময় লাগবে না, দেরি হলেও আপনার কাছে কিন্তু আসবে। কিন্তু নেগেটিভিটি থাকলে আপনার কাছে কিন্তু পজিটিভ কখনোই বা শুভ জিনিস কখনোই আসতে চাইবে না, বা যখন আসবে আপনি ভালো করে ভোগ করতেও পারবেন না। চলুন, প্রত্যেক দিনের মতন আজকের রাশিফল নিয়ে আমি পরিতোষ দে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রত্যেকের জীবন সুন্দর হোক, সাফল্য হোক, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে প্রার্থনা করি। আজ 27শে অগ্রহায়ণ 13ই ডিসেম্বর শুক্রবার, শুক্ল ত্রয়োদশী তিথি। চন্দ্র মেষ রাশিতে ভরণী নক্ষত্রে সকাল 7টা 50-এ চলে যাবে কৃত্তিকা নক্ষত্রে এবং দিবা 1টা 19-এ, 19 গতে আর কি, আপনার মেষ রাশি থেকে বৃষ রাশিতে চলে যাবে, যেখানে বসে আছে বক্রী হয়ে বৃহস্পতি থাকবে। সেখানে রোহিণী নক্ষত্র, এই আপনার কৃত্তিকা নক্ষত্র, যেটা হচ্ছে রবির নক্ষত্র। এবার রাহুকালটা জানিয়ে দিই। রাহুকাল হচ্ছে সকাল 10টা 10 থেকে শুরু করে 11টা 30 মিনিট 47 সেকেন্ড পর্যন্ত থাকবে। এই সময় কোনো ধরনের শুভ কাজ না করাই শ্রেয়। এবারে কোথায় কোন গ্রহ কোন ঘরে অবস্থান করছে একটু জানিয়ে দিই। চন্দ্র মেষ রাশি থেকে বৃষ রাশিতে চলে যাবে দুপুর 1টা 19-এ। সেখানে বসে আছে বৃষে বৃহস্পতি, বক্রী অবস্থায় আছে, সেখানে চন্দ্র চলে যাবে। মঙ্গল বক্রী হয়ে এবং নিচস্থ হয়ে বসে আছে কর্কটে, কন্যায় কেতু, রবি বৃশ্চিকে এবং সেই সঙ্গে বক্রী বুধ বসে আছে বৃশ্চিক রাশিতে। শুক্র বসে আছে মকরে, কুম্ভে শনি এবং রাহু মীন রাশিতে। তুলা থেকে মীন কেমন যাবে দিন? তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিন খুব একটা সুবিধের হবে না। আর্থিক দিক থেকে হয়তো কিছু শুভ যাবে, কিন্তু ব্যবসার দিক থেকে কিন্তু মোটেও শুভ যাবে না। কর্মক্ষেত্রে লাভ পাবে, কর্মের জায়গাটা ভালো, সন্তানের জায়গা মধ্যম শুভ, কিন্তু গৃহে সামান্য একটু টুকটাক ঝামেলা বা ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা আছে। আর্থিক দিক যখন শুভ আছে, গৃহে সামান্য শুভ আপনার হয়ে যাবে যদি আর্থিক দিকটা বেশি করে ঠিক থাকে।
কার কীরকম জন্মকুণ্ডলী আমার জানা নেই, আমি গোচর বিচার করছি। যার মহাদশা অন্তর্দশা ভালো চলছে তার কিন্তু আরও ভালো যাবে। এবারে ভাগ্যভাব খুব একটা সুবিধের নয়, কর্মস্থান শুভ কিন্তু লাভস্থান মোটামুটি শুভ নেই। সেক্ষেত্রে আপনাদেরকে গরুকে চারা খাওয়ান, যেটা হচ্ছে 7 রকমের আনাজ খাওয়ান, এতে ভালো হবে। আর আলু খাওয়ান, এতে কিন্তু আপনাদের খুব সুন্দর এবং ভালো হবে। চলে আসব বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক চাপ থাকবে, কিন্তু সেই চাপ মুক্ত হয়ে যাবেন পরে। ব্যবসা ভালো চলবে, ঠিক আছে। প্রথম দিকে ব্যবসা তো কিছুটা চাপনতর চললেও পরের দিকে কিন্তু বেলা গেলে বা সন্ধ্যাবেলা রাত্রিবেলার দিকে আপনাদের যে ব্যবসা, অনলাইন ব্যবসা ভালো যাবে এবং যারা দোকানে ব্যবসা করেন তাদেরও কিন্তু ভালো যাবে, খারাপ হবে না। কর্মের জায়গা কিন্তু আপনাদের একটু সমস্যা আছে, সেই সমস্যা কিন্তু এখনই মিটবে না, একটু দেরি হবে। সন্তানকে নিয়ে চিন্তা থাকবে, গৃহে আপনার খুব একটা শুভ নয়, কিন্তু সন্তানকে নিয়ে চিন্তা থাকবে। প্রেমের ক্ষেত্রে একটু অন্য ধরনের ব্যাপার আছে, সাবধানে থাকতে হবে। সবাইকে নয়, যার যার জন্মকুণ্ডলী বলবে, যেরকম বলবে সেরকমই ঘটবে। আর ব্যবসা স্থান এই ভালো যাবে বললাম, সেক্ষেত্রে আপনারা এগিয়ে যান, শুভ হবে। চলে আসব এবারে পকেটে একটি লাল রুমাল রাখবেন, আর যেটা হচ্ছে গিয়ে কেশরের তিলক করুন নাভিতে এবং কপালে। কেশরের তিলক কপালে করবেন আর গোল করে নাভিতে লাগাবেন, এতে শুভ হবে, ভালো হবে। ধনুরাশি জাতক জাতিকাদের শারীরিক দিক থেকে একটু সমস্যা থাকবে, আর্থিক দিক মোটামুটি সামান্য শুভ, খুব বেশি না হলেও কিন্তু খারাপ হবে না। ব্যবসার ক্ষেত্রে কিন্তু শুভ নয়, প্রেমের ক্ষেত্রে অশুভ, সন্তানকে নিয়ে চিন্তা থাকবে, দাম্পত্য জীবন সুখের নয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার কর্মস্থান, সেটা কিন্তু কিছু না কিছু শুভ ফল আপনি পাবেন এবং সেটা খারাপ হবে না। আর্থিক দিক মোটামুটি আপনার ব্যালেন্সড হয়ে যাবে, কম বেশি করে হলেও হয়ে যাবে।
আপনাদের উচিত হচ্ছে কেশর নিয়ে দুটি দানা নিয়ে হাতের মধ্যে গুলে সেটাকে কি করবেন, নাভির চারিপাশে অনামিকা আঙুল দিয়ে ঘুরিয়ে নেবেন একবার ক্লকওয়াইজ, আর কপালে তিলক করবেন, এতে ভালো হবে। গরুকে সেবা করুন, রুটি দিন এবং কুকুর এবং কাককে রুটি খাওয়ান, এতে কিন্তু অনেক আপনারা বেনিফিটেড হবেন। মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে কিছু না কিছু বাধার সম্মুখীন হতে হবে আজকে, কিন্তু মনটা মাঝে মাঝে ফুরফুরে থাকবে। আর্থিক দিক শুভ আছে, কিন্তু গৃহে শুভভাব নেই, কিন্তু সন্তানের দিক থেকে শুভভাব আপনাদের থাকবে। কর্মক্ষেত্রে আপনারা লাভবান হবেন। ব্যবসা ক্ষেত্রে সেইভাবে শুভ নয়, কিন্তু খুব খারাপ হয়তো হবে না, যতটা আশা করবেন ততটা হবে না। কর্মের দিকটা কিন্তু ভালো যাবে এবং আপনার সারাদিনটা মোটামুটি একটা বেশ শুভ আনন্দের মধ্যে দিয়ে কাটবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক মধ্যম শুভ, খরচ খরচা থাকবে। ব্যবসা ক্ষেত্রে মধ্যম শুভ, কর্মক্ষেত্রে আপনার কিন্তু খারাপ নয়। কর্মক্ষেত্রের জায়গাতে আপনাদের সমস্যা থাকলেও কিছু না কিছু সমাধান পথ বেরিয়ে আসবে, সেখান থেকে আপনাদের শুভ হবে। সন্তানের দিক মধ্যম শুভ, ঘরে গৃহে শুভভাব বজায় থাকবে এবং দাম্পত্য জীবন কিন্তু ভালো নয়। চলে আসবো মীন রাশিতে। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিন অনেকটাই চাপে থাকবেন, বিশেষ করে যারা ব্যবসার সঙ্গে জড়িয়ে আছেন এবং যারা কর্মের দিকে এগোতে চাইছেন, প্রত্যেকের একটা চাপ থাকবে, কিন্তু চাপ থাকলেও আপনারা কোনো না কোনোভাবে লাভ পাবেন। সেক্ষেত্রে তো জন্মকুণ্ডলীর একটা বিচার বা মহাদশান্তর্দশার একটা ব্যাপার থাকে, সেটাকে একবার দেখবেন। আর রাহুকালের সময় কোনো কাজে বেরোবেন না, হয় তার আগে বেরিয়ে যাবেন, না তারপরে বেরোবেন। এবারে যেটা হচ্ছে যে অর্থ আসবে, হঠাৎ করে অর্থপ্রাপ্তিও হতে পারে, কিন্তু খরচের ভাগও কিন্তু ভালো থাকবে। ব্যবসা ক্ষেত্রে মধ্যম শুভভাব থাকবে, কর্মক্ষেত্রে সামান্য লাভ থাকবেই।
সন্তানের দিক থেকে একটা মধ্যম শুভভাব থাকবে, কিন্তু প্রেমের পক্ষে ক্ষেত্রে অশুভ। দাম্পত্য জীবন মোটেও ভালো না। আয়ের দিক খুব একটা খারাপ নয়, কোনো না কোনো জায়গা থেকে আপনার সাফল্য আসবে। কুকুর রুটি খাওয়ান কুকুরকে এবং কাককে। কম্বল দান করুন, কালো এবং সাদা রঙের যে ঘর কাটা চৌকো চৌকো ছাপা থাকে সেই কম্বল মন্দিরে অথবা উপযুক্ত ব্যক্তিকে দান করুন। এতে আপনাদের কিন্তু অনেক লাভবান আপনারা হবেন। ভালো থাকবেন, নমস্কার।